হ্যালো গাইজ, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আসলে কিছু বাজার সংগ্রহ করছি। তো মনে হলো যে আপনাদের মাঝে শেয়ার করি, তো মূলত এই জন্য দেখানো। তো আজ আপনারা বলবেন এটা কী শাক। আসলে আমাদের দেশে এটাকে আমরা বাইলে শাক বলে চিনি। তো কার দেশে আসলে কী শাক বলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখেন আমাদের আজ পাঁচটা বাজে ছুটি হয়ে গেছে। তো আসলে এই শাকগুলা আপনারা সবাই জানেন যে আমি জর্ডান থাকি। তো এই শাকগুলা বাংলাদেশের একশো একশো চল্লিশ টাকা পড়ছে, একশো চল্লিশ টাকা এতটুকুই শাক। হ্যাঁ, তো এই জন্য মূলত দেখালাম। আর বিশেষ করে এটা সবারই পছন্দের একটা শাক, যে বাইলে শাক আমাদের দেশে বলে আর কি। আমাদের দেশে বলতে আমাদের গ্রামের বাড়ি, এটারে আমরা বাইলে শাক বলে চিনি আর কি। তো আপনারা এটারে আসলে আরও কী নামে কী কী ফিলে আসলে পরিচিত বা আপনারা জানেন অবশ্যই জানাবেন। আসলে এই শাকটা আমার অনেক পছন্দের, তো এই জন্য চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। শুধু শাক আনছি তা না, আসলে যেহেতু পাঁচটা বাজে ছুটি হয়ে গেছে, তো চাইলাম কিছু সবজি কেনার প্রয়োজন, তো সংগ্রহ করা যাক। তো দেখেন একেবারে টাটকা টাটকা ধনিয়ার পাতা। হ্যাঁ, এই ধনিয়া পাতাটুক বাংলাদেশের তিরিশ টাকা। এই ধনিয়া পাতাটুক বাংলাদেশের তিরিশ টাকা। হুম, তো আসলে আমরা বলি যে বিদেশ বা ঢাকা, অনেকে বলে যে ঢাকা হচ্ছে লোকেন টাকা উড়ে। আসলে টাকা উড়ে বলতে যারা ধরতে জানে, যারা রাখতে জানে, তারা কিন্তু ঠিকই টাকা রাখতেছে, আর যারা না পারে তারা কিন্তু কখনোই পারে না। তো আরও একটা জিনিস দেখাবো আপনাদের। তো এই যে দেখেন এটা কি মাছ, আসলে এটা আমরা মলা মাছ হিসেবে চিনি, যেহেতু বরফ দেওয়া হয়ে গেছে, বরফ এটার ভিতরে, তো এই জন্য হয়তো আপনারা অনেকে নাও চিনতে পারেন। দেখেন এই মাছটা বাংলাদেশে, হ্যাঁ আপনাদের আসলে কি বলবো, মাছটা আপনাদের বাংলাদেশের হচ্ছিল কেন আমার পড়ছে আড়াইশো টাকা এটুক মাছ। হ্যাঁ, এটা বেশিরভাগই বরফ, অল্প একটুই মাছ এটার ভিতরে। এটা মলা মাছ নিয়ে নিয়েছি আমার আসলে এই যে। আর এই যে বাইত্তা শাক আনছি, ধনের পাতা, আর এখানে কিছু কলা আনছি, যেহেতু কলা আসলে আমার অনেক পছন্দ, তো এই জন্য কিছু কলা নিয়ে আসছি। তো আপনাদের মাঝে দেখাতে পেলাম, আমার অনেক ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে, আর একটা জিনিস আপনাদের দেখানো দেখাবো অবশ্যই। দেখেন কাঁচামরিচ, আসলে কাঁচামরিচ এইটুক কাঁচামরিচ আপনার এখন কাঁচামরিচের নাকি অনেক দাম, কারণ অনেকে কাঁচামরিচ কিনে না যত দাম এই জন্য।
তো আমি যে এটুক কাঁচামরিচ আনছি, হ্যাঁ, এটুক কাঁচামরিচ বাংলাদেশে চল্লিশ টাকা, এটুক কাঁচামরিচ চল্লিশ টাকা। হ্যাঁ, তো এই ছিল আজ আজ আমার আসলে বাজার করা। তো আপনাদের দেখাতে পারে আমার অনেক ভালো লাগলো, শেয়ার করলে শেয়ার করতে পারলাম, ভালো লাগলো। মূলত আমি চাই সব সময়ের জন্য আপনাদের মাঝে কিছু না কিছু দেওয়ার জন্য, আসলে হয়ে ওঠে না। জর্ডানে এখন অতিরিক্ত বরফ, অতিরিক্ত ঠান্ডা, বৃষ্টি, বাইরে তো বেরোতে পারি না। আর যেহেতু দশজনের রুমে থাকি, তো ঘরোয়া ভিডিও ওরকমের সংগ্রহ করতে পারি না, চাইলেও হয় না, হয়ে ওঠে না। যেহেতু দশজনের রুম, এটা আমার পার্সোনাল, একান্ত পার্সোনাল না, তো এই জন্য আসলে চাইলেও পারি না। তো আমি আসলে চেষ্টা করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দেবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।